নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো শীতের সিজনের ফুল গাছের জন্য কিভাবে আপনারা লাঠিটাকে কেটে নেবেন। তো আমি এখানে বাঁশ নিয়ে নিয়েছি। তো এইখানে দু ধরনের বাঁশ পাওয়া যায়, একটা হচ্ছে এরকম গেটে বাঁশ, গোড়ার বাঁশ, যেগুলো কিনা একদম গোড়া থেকে আর এই পর্যন্ত দেখুন পুরো একদম সমান। তো আমাদের এটা হলে কাঠিটাকে বার করার সুবিধা হবে। আর একটা বাঁশ পাওয়া যায়, তো এই বাঁশটার দাম নিয়েছে 110 টাকা। আর একটা বাঁশ পাওয়া যায়, সেটা হচ্ছে কি গোটা লম্বা বাঁশ। তো সেই বাঁশটা নিলে কি হয়, বাঁশটা যত বড় হয় আগার দিকে যায় তত সরু হতে থাকে, তো ওই সরুর দিকগুলো আমাদের বাদ দিতে হয়। তো সেই কারণে আমি ওই বাঁশ নিইনি, আমি এরকম গেটে বাঁশ চারটে নিয়ে এসেছি। তো এই বাঁশ থেকে আমি কিভাবে কাঠিটাকে বার করছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, আপনারা যদি কেটে কেটে দেখেন অনেক কিছু মিস করে যাবেন, এতে অনেক কিছু শেখার আছে। তো এই বাঁশটি দেখুন, এই জায়গাটা একটু থ্যাতা মতো আছে, তো ওইখান থেকে মাপ নিলে আমাদের একটু সমস্যা হয়ে যাবে। তো এটা আমি কাঠি বার করার পরই কেটে বাদ দেব। তো আমি এখান থেকে একটা কাঠি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি আরো তিনটে বাঁশ থেকে এরকম কাঠি বার করে নিয়েছি, আর এটা আমি আপনাদেরকে দেখানোর জন্যই রেখে দিয়েছি। তো এই বাঁশটা, এই কাঠিটার হাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটার হাইট 3 ফুটে একটু বেশি রেখেছি। তো এটার মাপ অনুযায়ী আমি এটাকে কেটে নেব। তো যেহেতু আমার ওই সাইডটা একটু থ্যাতা মতো আছে, ওটা আমি বাদ দেবো, তাই আমি এখান থেকে মাপটা নিচ্ছি। তো দেখুন এখানে গাঁট পর্যন্ত এসেছে মাপটা। তো গাঁটে থেকে কাটতে একটু সমস্যা হবে, গাঁটের হয় এদিক থেকে না হলে এদিক থেকে কাটতে হবে। তো এদিক থেকে কাটলে আমার বাঁশটাকে ছোট হয়ে যাবে, তাই আমি গাঁটের এই সাইড থেকে কাটবো। তো কিভাবে কাটছি সেটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো দায়ে বাঁট নেই, একটু হাতে লাগবে, তাই আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি যাতে হাতে না লাগে। এবার বাঁশটাকে আমি কেটে ফেলছি, দেখুন। এই বাঁশটা খুব মজবুত গেটে বাঁশ, আর পাকা বাঁশ তো কাটতে একটু কষ্ট হচ্ছে। তো আমি এই বাঁশটাই নিয়েছি ইচ্ছা করে, কাঠিটা অনেকদিন চলে যাবে, মানে খুব মজবুত কাঠি হবে। তো আপনারা চাইলে এরকম বাঁশ নিয়ে নেবেন, পাকা বাঁশ। কি সমস্যা, তো আমাদের দায়ে একটু সমস্যা আছে, খুব একটা বেশি ধার নেই, কিন্তু যা আছে মোটামুটি চলে যাবে, একটু কষ্ট করে কাটতে হবে।
তো আমি বাঁশটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি, আপনারাও এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবেন। দেখুন বাঁশটা কাটা প্রায় হয়ে এসেছে। তো বাঁশটা কেটে নিয়েছি, এইটাও আমি পরে চেলা করে নেব, এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এখন করলাম। আর এখানে যে কাঠিগুলো দেখছেন এগুলো হচ্ছে কি আমি আরো 3টে বাঁশ কেটে এরকম কাঠি বার করেছি। এই কাঠিগুলো বার করতে আমার 3 দিন মতো টাইম লেগে গেছে। তো আপনারা ভাবছেন যে আমার এই বাগানের কাজগুলো অন্য লোকদের দিয়ে আমি করাই, তা কিন্তু না। আমার বাগানে যত ফুল গাছ আছে আমি সমস্ত কাজ আমি নিজে একাই করি। আর পরিশ্রম করলেই তবেই সফলতা পাওয়া যায়। আর ফুল গাছের জন্য এটুকু করতেই হয়। যখন ফুল ফুটবে তখন আমার ভালো লাগে, সেই কারণে আমি এত কষ্ট করি। তো এখন আমি এই বাঁশটাকে চেলা করব। কিভাবে করছি সেটা আপনারা একটু ভালোভাবে দেখুন। তো এই বাঁশটাকে এখন আমি চেলা করে নেব। তো এই যে বাঁশের চোখটা দেখছেন, এই গাঁটটা, এটাকে বাঁশের চোখ বলা হয়। তো এই সোজাসুজি যদি আমরা চেলা করি বাঁশটাকে, তাহলে বাঁশের মানে চেলাগুলো সঠিক হবে। আর যদি আমরা এরকম বিপরীত দিক থেকে করি, যদি আমরা এইভাবে চেলা করতে চাই, এইভাবে আস্তে আস্তে হয়তো এদিক দিয়ে বেঁকে চেলাটা চলে যেতে পারে, অথবা এদিক দিয়ে চেলা হয়ে যেতে পারে। তাহলে কি হবে, এই বাঁশের কাঠিগুলো সঠিক হবে না, অথবা বাঁশটাও নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে আমরা এরকম চোখ বরাবর মাপ নিয়ে নেব, তারপর আমি এখান থেকে চেলা করে নেব। তো কিভাবে মাপটা নিচ্ছি দেখুন, সবার প্রথমে আমি এইভাবে মাপটাকে নিয়ে নিচ্ছি সঠিক জায়গায়। তো নেওয়ার পর একটা মুকুরের সাহায্যে আমরা বাঁশটাকে চেলা করব। তো আমি মাপটা নিয়ে নিয়েছি। এরপর আমার দায়ের যেহেতু বাঁট নেই, তাই আমি একটা কাপড় দিয়ে নিয়েছি যাতে আমার হাতে না লাগে। তো এই মাপটাকে আমি ধরে রেখে এবার কিন্তু একটা মুকুরের প্রয়োজন হবে। তো আমার কাছে মুকুর নেই, তো আমি এরকম একটা কিছু সাহায্যে বাঁশটাকে চেলা করব। তো এইভাবে চেলা করতে হবে, একবার এদিক একবার ওদিক করে চেলাটাকে করে নিতে হবে।
তো এই দেখুন গাঁটটা চেলা হয়ে গেছে। দেখুন একদম চোখের ঠিক মাঝ বরাবর থেকে চেলাটা হয়েছে। তো এইভাবে চেলা করলে আমরা সঠিক মাপের কাঠিগুলো বার করতে পারবো। অনেক কষ্টে বাঁশটাকে চেলা করছি দেখুন। আরে যা, যা চলে যাচ্ছে, চালা করা যাবে। দেখুন অনেক কষ্টে বাঁশটাকে চেলা করেছি। এরপর বাকি চেলাগুলো করে নেব। তো এই একইভাবে আমি এখান থেকে আরো দু চালা করবো এই বাঁশটাকে। তো তারপর এই একটা করে চালার মধ্যে থেকে তিনটে করে কাঠি বার করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এই গাঁট থেকে একদম সমানে সমান করে নিয়ে নিয়েছি, যাতে দুদিকে সমান কাঠি বার করতে পারি। তো দেখুন এইভাবে আমি বসিয়ে নিয়েছি। তো এরপর আমি এটাকেও ঠিক একইভাবে চেলা করে নেব। বসতে হবে, উঁচু হয়ে যাচ্ছে। তো এটা যে চেলা করে নিলাম, আবার এটা থেকেও চেলা করে নিতে হবে আমার। তো আমি একটা বাঁশ থেকে দু টুকরো করে নিয়েছি, তো সেই দু টুকরো থেকেও আবার আমি এটাকে দু চালা করে নিয়েছি। তো এরপর আমি এটা থেকেও আরো চারটে টুকরো বার করব। তো তার আগে আমি এই গাঁটগুলোকে কেটে ফেলবো, তাহলে আমাদের বাঁশটাকে কাটতে আরো সুবিধা হবে। তো আমি এই বাঁশের পেটিটাকে একটু চেঁচে সমান করে নিচ্ছি। দেখুন তো বাঁশের পেটিটাকে সমান করে নিয়েছি। এরপর ঠিক একইভাবে আমি বাঁশের এইখান থেকে মাঝখান থেকে মাপটা নিয়ে নেব। ঠিক এরকম মিডিল থেকে মাপটাকে নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর এরকম আমি মিডিল থেকে নিলে আরও আমি এখান থেকে দুটো দুটো করে বার করে নিতে পারবো বাঁশের কাঠি। তো দাটাকে আমি এরকম মিডিলে বসিয়ে নিয়েছি। এরপর আমি আবারও এটাকে চেলা করে নিচ্ছি, দেখুন। তো এই যে হয়ে গেছে। তো আমি এখান থেকে আরেকটা বার করে নিয়েছি। তো এইভাবে আমি এখান থেকে বার করে নেব, দুটো কাঠি বার করে নেব এখান থেকে। ঠিক এইভাবে ধরে নিচ্ছি আমি। তো এটা যদি ঠিকঠাকভাবে আমার চেলা করা হয় তাহলে আমাদের কাঠি একদম রেডি হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি চেলা করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি দুটো বার করে নিলাম। তো এই একইভাবে আমি এখান থেকে আরো দুটো কাঠি বার করে নেব। হয়নি। তো দেখুন আমি এটা থেকেও দুটি কাঠি বার করে নিয়েছি। আর এগুলো আমি পরে বার করব, এখন দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এইবার শুধু কাঠিটাকে একটু চেঁচে নিলেই একদম কাঠিটা রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি চেঁচে নেব। তো এই একইভাবে আমি এই নিচের দিকটাকেও চেঁচে সমান করে নিচ্ছি।
তো এই লাঠিটা আমি একটু এক্সট্রা রেখেছিলাম, এই মাথাটা কেমন থ্যাতলানো মতো ছিল বলে, তো এই জায়গাটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এই দিকটা আমি একটু সুচালো মতো করে নেব, যাতে মাটির মধ্যে গেঁথে দিতে আমার সুবিধা হয়। তো এই দেখুন, আমি লাঠিটা এখান থেকে সুচালো মতো করে নিয়েছি। এই লাঠিটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর আমি এই লাঠিটা কতটা মোটা রেখেছি সেটা আপনারা একটু ভালোভাবে ফলো করুন। এটা মোটা রেখেছি এই কারণেই যাতে আমার এই লাঠিটা 2-3 বছর মতো টেকসই হয়, তো সেই কারণে আমি মোটা রেখেছি। তো এইভাবে আমি প্রত্যেকটা লাঠি রেডি করে নেব। জানেন তো আমি শীতে 40 রকমের ফুল গাছ করছি, তো সেগুলোর প্রস্তুতি আমি একটু তাড়াতাড়ি নিয়ে নিচ্ছি, নাহলে আর বেশি সময় পাবো না পরে। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কোনো রকম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।